এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
ইউরোর ইতিহাসে যৌথভাবে সফলতম দল স্পেন। টানা দুবার ইউরো জেতার একমাত্র কীর্তিও তাদের। তবে 2012 ইউরোর পর আর এই শিরোপা জেতেনি তারা। 2023 উয়েফা নেশনস লিগ জয় বাড়তি আত্মবিশ্বাস দেবে লা ফুরিয়াদের। তাদের সাম্প্রতিক ফর্ম আশা দেবে সমর্থকদের। এই সময়ে ব্রাজিলের সাথে ড্র করেছে তারা, হারিয়েছে ইতালিকে। একমাত্র পরাজয়টি এসেছে কলম্বিয়ার বিপক্ষে। গোলপোস্টের নিচে আছেন এবারের প্রিমিয়ার লিগ সেরা গোল্ডেন গ্লাভস জয়ী ডেভিড রায়া। অ্যাথলেটিক বিলবাওয়ের উনাই সিমনও ভালো ব্যাকআপ হতে পারেন। ডিফেন্সে অভিজ্ঞ লাপোর্তে এবং কারবাহালের সাথে আছেন লেভারকুসেনের ইনফর্ম অ্যালেক্স গ্রিমাল্ডো। মোরাতার সাথে উইঙ্গার হিসেবে নিকো উইলিয়ামস এবং বার্সার লামিন ইয়ামাল মিলে বেশ শক্তিশালী অ্যাটাকিং লাইন। মিডফিল্ডে ভরসার জায়গা বার্সার পেদ্রি ও গাভির ইনজুরি তাদের এবারের মৌসুমে বড় একটা ধাক্কা। 2022 সালে লুইস এনরিকেকে রিপ্লেস করে দায়িত্ব গ্রহণের পর এটাই লুইস দে লা ফুয়েন্তের প্রথম ইউরো। দায়িত্ব নেওয়ার পর স্পেনকে জিতিয়েছেন নেশনস লিগের শিরোপাও। বড় দলগুলোর বাইরে এবার চমকে দিতে পারে ক্রোয়েশিয়া। সর্বশেষ দুটি বিশ্বকাপের একটির রানার আপ ও একটির সেমিফাইনালিস্ট। খেলেছে সর্বশেষ নেশনস লিগের ফাইনালেও। যদিও ইউরোতে তাদের রেকর্ড খুব একটা ভালো নয়। সর্বশেষ 10 ম্যাচে তারা যেমন নেদারল্যান্ডসকে হারিয়েছে, আবার তেমনি হেরেছে ওয়েলস আর তুরস্কর মতো দলের কাছেও। ডিফেন্সে সদ্য প্রিমিয়ার লিগ জেতা ভার্দিওল এবং বুন্দেসলিগা জয়ী স্ট্যানিসিক ভরসার নাম হতে পারে। ক্রোয়েশিয়ার সবচেয়ে বড় শক্তি মিডফিল্ড। 38 বছর বয়সে মদ্রিচ এখনও দুর্দান্ত। তার সাথে থাকবেন ম্যান সিটির কোভাচিচ ও আল নাসরের ব্রোজোভিচ। ইভান পেরিসিচ তাদের সবচেয়ে বড় ক্লাচ প্লেয়ার। তবে ACL ইনজুরির পর কতটা ফুল ফিট থাকবেন সেটাই প্রশ্ন। 7 বছর ধরে ক্রোয়েশিয়ার ডাগআউটে থাকা দালিচ দলকে দুবার বিশ্বকাপের শেষ চারে নিয়ে গেছেন। সর্বশেষ বিশ্বকাপেও কোয়ালিফাই করতে না পারা ইতালি এবার ফেভারিটদের দৌড়ে নেই। তবে ইউরোতে তারাই ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। আর বড় টুর্নামেন্টে ইতালির রেকর্ডও দারুণ। ইংল্যান্ড আর স্পেনের কাছে ইতালি হেরেছে সম্প্রতি। ইউরোর বাছাই পর্বেও ইংল্যান্ডের অনেকটা পেছনে থেকে ইতালি শেষ করেছে দুইয়ে। একটুর জন্য খেলতে হয়নি প্লে অফ।
আজ্জুরিদের সবচেয়ে বড় তারকা তাদের গোলকিপার পিএসজির জিয়ানলুইজি ডোনারোমা। তবে তাকে চ্যালেঞ্জ জানাতে পারেন স্পার্সের ইনফর্ম গোলকিপার গিলেলমো ভিকারিও। মিডফিল্ডে আর্সেনাল মিডফিল্ডার জর্জিনিও এবং সদ্য স্কুদেত্তো জেতা নিকোলা বারেল্লা গত ইউরোর পারফরম্যান্স রেপ্লিকেট করতে পারলে ইতালি যেতে পারে অনেক দূর। এই দলে একমাত্র দুর্বলতা অবশ্যই তাদের ওয়ার্ল্ড ক্লাস ও প্রলিফিক নাম্বার 9 না থাকা। নাপোলিকে 22-23 মৌসুমে স্কুদেত্তো জেতানো লুসিয়ানো স্পালেত্তির ইন্টারন্যাশনাল ম্যানেজার হিসেবে এটাই প্রথম বড় টুর্নামেন্ট। এই গ্রুপে আন্ডারডগ হিসেবে মাঠে নামবে আলবেনিয়া। এর আগে 2016 ইউরো ছিল তাদের প্রথম ও একমাত্র বড় টুর্নামেন্ট। সর্বশেষ 10 ম্যাচে তারা হারিয়েছে চেক প্রজাতন্ত্র ও পোল্যান্ডের মতো দলকে। এই দুই জয় বড় আত্মবিশ্বাস দেবে তাদের। এমপোলির এত্রির বেরিশা গোলপোস্টের নিচে আস্থা হতে পারেন। সিরিয়ার বেশ কয়েকটি ক্লাবে খেলেন সেন্ট্রাল ডিফেন্সের কয়েকজন, যেটা তাদের বড় শক্তি। স্ট্রাইকে ফুলহ্যামের ইয়াং ট্যালেন্ট আরমান্ডো ব্রোহা একটা বুস্ট হিসেবে কাজ করবেন ফ্রন্টলাইনে। ব্রোহা বাদে কোনো মানসম্পন্ন স্ট্রাইকিং অপশন না থাকা তাদের জন্য চিন্তার কারণ হতে পারে। ব্রাজিলের সাবেক ফুটবলার সিলভিনিও, লিও ও করিন্থিয়াসের পর এটা হবে জাতীয় দলের হয়ে তার প্রথম বড় কোনো অ্যাসাইনমেন্ট।